ছাত্র হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে রাজধানীর উত্তরায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। শুক্রবার বিকেলে উত্তরা ১১ নম্বর সেক্টরের মাইলস্টোন কলেজের সামনে এ ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণমিছিল কর্মসূচিকে সামনে রেখে উত্তরা ১১ নম্বর সেক্টরের জমজম টাওয়ারে অবস্থান নেয় পুলিশ ও আওয়ামী লীগের সমর্থকরা, আর মাইলস্টোন কলেজের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এদিকে বিকেল ৪টার দিকে আওয়ামী লীগের সমর্থকরা মাইলস্টোন কলেজের দিকে থাকা শিক্ষার্থীদের ধাওয়া দিলে শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া শুরু করে। এ সময় পুলিশও শিক্ষার্থীদের ধাওয়া দেয় এবং সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে। এতে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা।